এ বাবা, তুমি ভিডিও করছো তাই? দেখো আমার পাপা ক্যামেরা নিয়ে একদম রেডি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning. তো সকালে ঘুম থেকে উঠলাম, তো চোখ তো একদমই মেলতে পারছি না, মানে একবার উঠতে পারছিলাম না, তো একবার উঠে আবার শুয়ে পড়ি। তো চলো আজকে সারাদিন কি কি করব তাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি তো শুধু ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, তা তোমরা দেখো কি করি আমি সারাদিন। সকালে ল্যাপাটা শুরু হয়ে গেছে। দেখো সকালে ঘুম থেকে উঠে ছাগল করে বের করেই ল্যাপা শুরু করে দিচ্ছি আমি। বিশেষ করে এখানে আমাদের ছাগলই থাকে, তো কি করব বলো, ছাগলের ঘরটা এখনও বানানো হয়নি, তাই ঘরেই রাখি। তো আমার বারান্দাটা লেপা হয়ে গেছে দেখো। আর এদিকে মহারানী উঠে ফোনে কথা বলছে শাশুড়ির সাথে, আর উঠোনটা ঝাড় দিচ্ছে। দেখো মহারানী বলে ডেকেছি বলে কীরকম তাকিয়ে পড়লো আমার দিকে। আর রান্নাঘরটাও লেপে নিচ্ছি আমি। দেখো রান্নাঘরটা এত বাজে হয়ে গেছে, এখানে রান্না করতে আমার খুব খারাপ লাগতো, তার জন্য বৃষ্টি হয়েছে, কিছু করার ছিল না, তাও রান্না খেতে যখন হবে রান্না করতেই হবে, সে যেখানেই করি না কেন। তো আমার রান্নাঘরটা লেপা হয়ে গিয়েছে। তো রান্নাঘরটা লেপে নিলাম, পুরোটাই লেপে নিলাম আমি। তো আমার লেপা হয়ে গেছে প্রায় সবে, আমি আর লেপতে পারছি না, কিন্তু আরও অনেক জায়গায় লেপতে হবে, অনেক জায়গায় খারাপ হয়ে রয়েছে, কিন্তু এত সব জায়গায় প্রত্যেক জায়গায় লেপলে পরে আমি কাজ করে পারবো না, তার জন্য অল্পই লেপলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের রান্নাঘরটা এত ভাঙা রান্নাঘর, তাও আমরা এই রান্নাঘরে রান্না করে খাই। মানে কি বলবো, দুপাশে বেড়া আছে, তাও বেড়াগুলো দেখে সব দেখা যাচ্ছে, চারপাশে শুধু বাগান আর বাগান। আর ওপাশে তো বেড়া নাই, তো ওই সামনে একটা বেড়া আছে আর এই পাশে একটা বেড়া, আর দুপাশে তিন পাশে তো বেড়াই নেই। তো ব্রাশটা করে নিচ্ছি আমি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা করতে পারিনি, আমার এত বমি পাচ্ছে, গা গুলাচ্ছে, তার জন্য আমি ব্রাশটা করে নিচ্ছি এখন। মনে করলাম আগেই ব্রাশটা করে নিই, তারপরে কাজ করব সব। ভালো করে ব্রাশ দাঁত ঘষে ঘষে পরিষ্কার করে ফেলতেছি আমি দেখো। তো ব্রাশটা করা হয়ে গেছে আমার, আমি মুখটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কি করে মুখটা ধুচ্ছি, ভালো করে তাকিয়ে দেখো তোমরা। তো জানি না কি বলবো, আমার এত হাসি পাচ্ছে, তার জন্য ভুলভাল বকে দিচ্ছি আমি তোমাদের। তো মুখে সাবানটা মেখে নেব আমি এখন। তো যেহেতু একটু পরে স্নান করব, তাও মুখে একটু সাবান ঘষে নিচ্ছি, কারণ মুখে সাবান না নিলে আমার ভালোই লাগে না মুখটা, যেহেতু ব্রাশ করা প্রত্যেক দিন একটা অভ্যাস।
তার জন্য মুখে সাবানটা ঘষে নিচ্ছি, ঘষে ঘষে মুখটা ধুয়ে নিলাম আমি। তো আমার মুখটা ধোয়া হয়ে গিয়েছে, আমি এখন ঘরে এসে মুখটা মুছে নিচ্ছি। তারপর বিছনাটা তুলে নেব। আমার পাপা ঘুমাচ্ছিল তো তার জন্য আমার লেট হয়ে গেছে বিছনাটা তুলতে, তার জন্য আমি বিছনাটা তুলে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। তো বিছনাটা গুছিয়ে আমি ছাগলের খাবার তৈরি বানাইতে যাব। তো দেখো বিচেলি কাটছি, বিচেলিগুলো কেটে আটা মাখিয়ে তারপরে আমি ছাগলকে দেব এখন খেতে। ছাগলগুলো সেই সকাল থেকে না খেয়ে রয়েছে, সকাল থেকে বের করে দিয়েছি বাইরে, বাঁধে রেখেছি কিন্তু খাতে দিই নাই, তো মাঠেও দিই নাই। তো মাঠে বিচেলিগুলো খাইয়ে তারপরে মাঠে দেবো, সকাল সকালে মাঠে দেবো না, যেহেতু বাইরে নিশির আছে তার জন্য। তো আটাটা মেখে নিচ্ছি, এই আটাটুকু হচ্ছে চালা আটা। তো আমার পাপাদের বানিয়ে দিয়েছিলাম, তার জন্য চালা আটাটুক ফেলিনি, সেই আটাটুক আগে দিয়ে দিচ্ছি, তারপরে ভালো আটাটা দিয়ে দেবো। এই দেখো ভালো আটাটা দিয়ে দিচ্ছি। এই আটাটা মেখে ছাগলকে দেবো। ছাগলগুলো তাকিয়ে আছে শুধু খাবারটা খাওয়ার জন্য, পাগল হয়ে গেছে, কারণ সারা রাত খায়নি তারা। তো এই একটা গাবলায় হচ্ছে না, শুধু মারামারি লেগে গিয়েছে, তার জন্য অন্যটা গাবলা এনে দিতে হবে মনে হচ্ছে। তো আমি অন্যটা গাবলায় নিয়েই আসতে যাচ্ছি। দেখো অন্যটা গাবলা আনতে যাচ্ছি, দেখো কি মারামারি করছে। তো অন্যটা গাবলা এনে দুই পাশে ভাগ করে দিচ্ছি, তাহলে ওরা ভালোভাবে খেতে পারবে। তো আমার পাপার জামা স্কুল ড্রেসটা এত নোংরা হয়ে গিয়েছিল, তার জন্য আমি স্কুল ড্রেসটা ধুয়ে দিচ্ছি। আমার দুই পাপার জামা কাপড় এগুলো প্রতিদিনই ধুতে হয় দুইজনের, দু ভাই ছোট, কারণ ওদের জামা কাপড় এত নোংরা করে কি বলবো। তা ধুতে আমার অনেক কষ্ট হয়, তার জন্য ব্রাশটা দিয়ে ঘষছি, এত নোংরা করেছে স্কুল ড্রেসটা, তার জন্য জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। ভালো করে কাচতে হচ্ছে। দেখো এই কাচা হয়ে গেছে, আমি এখন জামাগুলো ধুয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখবে প্লিজ, তোমাদের কাছে এটুকুনি অনুরোধ। তো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো দেখো দুটো বাসন রেখে গিয়েছি আমি, কতগুলো বাসন হয়ে গেছে। তার কারণ হচ্ছে এইবারে একটা মহারানী আছে, সেই মহারানিটা আমার অনেকগুলো বাসন কলপারে রেখে দিয়েছে ধোয়ার জন্য, তার জন্য আমি এই বাসনগুলো ধুয়েই একবারেই স্নানটা করে নিই। কী করব বলো, বাসনগুলো কল পড়ে আছে।
তো বন্ধুরা, তোমাদের বলতে গিয়েছিলাম যে প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো লাস্টে আমি আমার ভিডিওর লাস্টে দেখবে, অনেক মজা পাবে, কারণ লাস্টে আমি ভিডিওতে দেব যেগুলো আমি শর্ট ভিডিও করি, সেই শর্ট ভিডিওর একটা ভিডিও তোমাকে দিয়ে দেবো আজকে এই ব্লগ বড় ভিডিওতে। তো লাস্টে অনেক মজা পাবে, একটা কষ্টের একটা ভিডিও করব মনে করছি, সেই কষ্টের ভিডিওটা তোমাদের আজকে শেয়ার করব। তো অনেক মজা হবে, জানি না অত ভালো করতে পারবো কি না শ্যুট, তাও চেষ্টা করব অনেক ভালো করার জন্য। তো যেহেতু দেখবে তোমরা, তোমাদের কাছেই কেমন লাগবে সেটা তোমরাই জানো। তো যা আশা করি অনেক ভালোই লাগবে, তো অনেক আনন্দও পাবে। তো আমার দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন ধুয়ে দিচ্ছি। এখন ধুয়ে রান্নাঘরে রেখে আসে আমি আবার স্নানটা করে নেব। এরপরে আর কোনো কাজই করবই না, স্নানটা করে তারপরে বাকি কাজগুলো করব আমি। তো বন্ধুরা প্লিজ ভিডিওগুলো আবারও বলছি, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে তোমরা, লাস্টে এত মজা পাবে, কি বলবো, লাস্টে এত মজা। তা আমি নিজেই মজা পাচ্ছি, জানি না তোমরা মজা পাবে কি না, অবশ্যই মজা পাবে। আমি যখন মজা পাচ্ছি তোমরাও তখন মজা পাবে। তো আমি বাসনগুলো রান্নাঘরে রেখে আসছি। তো এরপরে স্নানটা করে নিচ্ছি, সাবানটা ঘষে নিচ্ছি, কারণ মাটির কাজ করেছি দেখতেই পাচ্ছ তোমরা। আর মাটির কাজ করলে সারা গায়ে আমার হাত পায়ে মাটি লেগে যায়, তার জন্য ভালো করে সাবানটা ঘষে নিচ্ছি হাত পায়ে। তো আমাদের বাথরুম নেই, কলপাড়েই আমাদের স্নান করতে হয়, কলপাড়েই আমাদের সব কিছু। তো দেখো কলপাড়ের পাশে একটা ভাঙা একটা টয়লেট আছে, তো বাথরুম টাথরুম নেই আমাদের, আমরা কলপাড়েই আমরা স্নানটা করে নিই বাইরেই। কী করব, গরিব মানুষ জানোই তো, গরিব মানুষের যেটুকু মানে সামর্থ্য আছে সেটুকুই করবে। স্বপ্ন তো অনেক বড়ই আছে, কবে একটা বাথরুম করব, ঘর বাড়ি করব, অনেক আশা মানুষের, জানি না পূরণ হবে কি না আমাদের আশা। সাবানটা মুখে লাগিয়ে নিচ্ছি।
মাঝে মাঝে মনে হয় আমি এত কালো, কিন্তু দেখো আমার মুখটা এখন সাবান লাগাচ্ছি, এখন মুখটা ভালোই, মানে কি বলবো, অত পরিষ্কার আমি নই, কালোই বলতে, কিন্তু তাও মানে নিজের দিকে নিজে তাকানো যায় না, মনে হচ্ছে এত কালো আমি। কিন্তু এখন তো মনে হচ্ছে না আমি অত কালো না। তো অনেকে বলে যে না চেহারা সেই না একটু বড়াই করে, তো আমি বড়াই করি না আমার চেহারা নিয়ে, আমার চেহারা একদম বাজে। তাই বলে বন্ধুরা বাজে চেহারা, এত খারাপ চেহারা বলে কি কোনো কাজ করব না বলো তোমরা? আমি ভিডিও করি, তার জন্য অনেকে অনেক রকমের কথা বলে যে যে না চেহারা ওই চেহারা নিয়ে এই ভিডিও করে এসব করে, মানে কি বলবো, বাজে বাজে কমেন্ট করে ভিডিও করি আমি, আমাকে কেউ মানে ভালো চোখে দেখতেও চায় না মনে হয়। তো উপরে উপরে সবাই ভালো থাকে, মানে তল ভিতর দিয়ে এত মানে বাজে বাজে কমেন্ট করে আমায় নিয়ে সারাক্ষণ আলোচনা, এত আলোচনা করে। তো আমি ঘরে চলে এসেছি, সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। তো মেয়েদের সবচেয়ে প্রথম কাজ হচ্ছে স্নানটা করে সিঁদুর লাগানো। তো এই সিঁদুরটা লাগানোই হয়ে যাচ্ছে। তো এভাবে দেখো আমি কীভাবে সিঁদুরটা লাগাই, এই আশা করি এভাবেই সবাই লাগায়, তো তোমরাও সবাই লাগাবে। তো আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমি বাজারে যাব, বাজারটা করে এসে তারপরে রান্না করব। তো আজকে দেখো আমাদের বাড়ির মানে কি বলবো দুজন কাজ করে, আমার ভাইয়ের বউটাও কাজ করে, কিন্তু ওর শরীরটা খারাপ আজকে, তার জন্য কাজ টাজ করতে পারছে না, ওই জন্যই আমার উপর বেশি প্রেশার পড়ে গেছে। তো দেখো চলে এসেছি বাজারের দিকে। তো এই নদীর ওপারই বাজার, তো ওপারে আর গেলাম না, এখান থেকেই মুরগি নিয়ে নিলাম একটা। তো মুরগি মাপতে লাগলো, এদিকে তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। দেখো এই নৌকা পার হয়ে ওপার যেতে হয়, ওপারই বাজার। তো ওই পার আর গেলাম না, এপার থেকেই নিলাম। ওই পার যেতে হলে 5 টাকা ভাড়া দিব, তো ওই 5 টাকা আমার পাপাও খেতে পারবে। তো এই পাশে দেখো দুটো মন্দির আছে, এটা শিব মন্দির, আর এই যে পাশে দেখো আরেকটা মন্দির। আর এখানে ছোটো করে একটা অটো স্ট্যান্ড, ছোটো করে বলতে একটা অটোই স্ট্যান্ড। তো এখানে দেখো একটা টিকিটের দোকান আছে, কে কে টিকিট কাটবে চলে আসো এখানে। তো এই অটো স্ট্যান্ড থেকে সবাই বগুলা যায়। তো আমি মুরগিটা নিয়ে বাড়ি চলে এসেছি। দেখো মুরগিটা কেটেও নিচ্ছি আমি, মাথাটা জবাই করছি, আমি কষাই হয়ে গেছি, কীভাবে কাটছি আমি নিজেও জানি না, এত ভয় করছে। তো আমি এরকম করে মুরগির মাথা কাটিয়ে নিই, তো বাজার থেকে কেটে নিয়ে আসি, কিন্তু আজকে গোটা নিয়ে এসেছি, তো বাড়িতে এনেই কাটছি। তো ওকে দিয়েই মাংসটা কাটাবো, কারণ আমি এত কাজ করে পাচ্ছি না, আমি রান্নাটা বসিয়ে দেবো, ও মাথা কাটতে পারবে না, সেই জন্য তার জন্য কেটে দিচ্ছি মাথাটা ওকে।
মনে হচ্ছে রক্তগুলো ছিটে সব আমার গায়ে চলে আসবে, কিন্তু না, এক ফোঁটাও রক্ত লাগেনি। এরপর দেখো আমি অনেকগুলো টেংরি নিয়ে এসেছি। আমার টেংরি খেতে এত মজা লাগে। তো দেখলাম অনেক টেংরি আছে দোকানে, তার জন্য টেংরি নিয়ে আনলাম অনেকগুলো। তো কার কার টেংরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো আমি কাটা হয়ে গেছে, রান্নাটাও বসিয়ে দিচ্ছি, রান্নাও হয়ে গেল প্রায়। আর এদিকে আমার পাপারা খেতে এত মানে খিদে পেয়েছে কি বলবো। এখন বাজে প্রায় 12:30 বাজে, তার জন্য আমার পাপাকে এত খিদে পেয়েছে, আমার বাবা তো শুধু ভাত খেয়েই নিচ্ছে। দেখো কি সুন্দর খাচ্ছে আমার লক্ষ্মী পাপা। তো আমার পাপার জন্য অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করবে তোমরা। তো এদিকে রান্নাও হয়ে পারেনি, তো রান্নাটাকে সবে নামিয়ে নিলাম, হয়ে গেছে এখন। তো আমি পাপাদের বললাম দাঁড়াও পাপা একটু ওয়েট করো, তো আমার পাপাদের দিয়ে দিলাম। তো দেখো ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছি আমি। তো কী গানে ভিডিও করছি তো অবশ্যই কমেন্ট করে বলবে প্লিজ তোমরা। তো এই পর্যন্ত কি, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে। ওকে।